আজ পাঠ করছি অপূর্বানন্দের মহাপুরুষ শিবানন্দ থেকে। উনিশশো একুশ সালে স্বামীজির উৎসবের দিন সস্ত্রীক মহাত্মা গান্ধী, পণ্ডিত মতিলাল নেহেরু, মোহাম্মদ আলী এবং আরও কতিপয় সহকর্মীকে সঙ্গে করিয়া বেলুড় মঠ দর্শন করিতে আসেন। মহাপুরুষজি তাহাদিগকে সাদরে অভ্যর্থনা করিয়া ঠাকুর ও স্বামীজির ঘর প্রভৃতি দর্শন করান। মহাত্মাজি ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র এবং তাহার হাতের লেখা, যাহা বেলুড় মঠে সযত্নে রক্ষিত আছে, বিশেষ আগ্রহ সহকারে দেখেন। ঠাকুরের ব্যবহৃত মাদুরখানি তিনি শ্রদ্ধা সহকারে স্পর্শ করিয়াছিলেন। বিপুল জনতার বিশেষ আগ্রহে তিনি স্বামীজির ঘরের সংলগ্ন দ্বিতলের বারান্দা থেকে নিম্নে গঙ্গা তীরে সমবেত জনগণকে হিন্দি ভাষায় সময় উপযোগী একটি সংক্ষিপ্ত ভাষণও দিয়াছিলেন। তাহাতে তিনি বলিয়াছিলেন, আমি এখানে অসহযোগ আন্দোলন বা চরখা প্রচার করতে আসিনি। স্বামী বিবেকানন্দের জন্মদিন অনুষ্ঠানে তাহার পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা ও নমস্কার জ্ঞাপন করবার জন্যই আজ এখানে এসেছি। আমি স্বামীজির পুস্তকাবলী ভালো করে পড়েছি। তার ফলে পূর্বদেশের প্রতি আমার যে ভালোবাসা ছিল তা আরও অনেক বেড়েছে। যুবকদের কাছে আমার এই অনুরোধ, স্বামী বিবেকানন্দ যেখানে বাস করতেন এবং যেখানে দেহত্যাগ করেছেন সে স্থানের ভাবধারা অন্তত কিছুটা গ্রহণ না করে শূন্য হাতে আজ ফিরে যেও না। অন্য সময় গান্ধীজির সম্বন্ধে মহাপুরুষ মহারাজ বলিয়াছিলেন, স্বামীজির দেশপ্রীতিটা গান্ধীজিকে ভর করেছে। গান্ধীজির চরিত্র সকলের অনুকরণীয়।
দেশে দেশে ওই রকম লোক জন্মালে তবে শক্তির একটা ব্যবস্থা হবে, সরি, তবে শান্তির একটা ব্যবস্থা হবে। ওই বৎসর মাদ্রাজের ভক্তগণের অক্লান্ত পরিশ্রমে শ্রীরামকৃষ্ণ মিশন একটা বাড়ির নির্মাণ কার্য সমাপ্ত হইলে দক্ষিণ ভারতের সাধুভক্তগণের সমবেত আহ্বানে স্বামী ব্রহ্মানন্দ ওই গৃহের দ্বারোদ্ঘাটন করিবার জন্য পয়লা এপ্রিল মাদ্রাজ রওনা হইলেন। মহারাজের বিশেষ ইচ্ছায় মহাপুরুষজিরও তাহার সঙ্গে গিয়াছিলেন। তাহারা পথে ভুবনেশ্বরে ষোলো দিন এবং ওয়ালটেয়ারে এক সপ্তাহ কাটাইয়া পঁচিশে এপ্রিল মাদ্রাজে পৌঁছিলেন। কে জানে, হয়তো কোনো দৈব ইঙ্গিতেই স্বামী ব্রহ্মানন্দ তাহার ভাবী উত্তরাধিকারীকে দক্ষিণ ভারতের ভক্তমণ্ডলী ও বিভিন্ন কেন্দ্রের সহিত পরিচয় পরিচিত করিয়া দিবার জন্য এবং শ্রী শ্রী প্রভুর মহিমা দিকে দিকে কতটা ঘোষিত হইয়াছে তাহা আরও নিবিড়ভাবে হৃদয়ঙ্গম করাইবার জন্য তাহাকে এইবার সঙ্গে আনিয়াছিলেন। শিবানন্দ ইতিপূর্বে শেষ মাদ্রাজে আসিয়াছিলেন আঠেরোশো সাতানব্বই সালে। স্বামীজিকে অভ্যর্থনা করিয়া মঠে লইয়া যাইবার জন্য এতদিনে যুগাবতারের ঐশী প্রভাব দক্ষিণ ভারতে আরও বিস্তার লাভ করিয়াছে। এখন ঘরে ঘরে শ্রীরামকৃষ্ণ ভগবান রূপে পূজিত হইতেছেন। নমস্কার। পাঠ করে শোনালাম স্বামী অপূর্বানন্দের মহাপুরুষ শিবানন্দ থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে অনুরোধ করব একটা লাইক দেওয়ার।